আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সক্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো। বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ার বরকতে আমাকেও ভালো রেখেছেন। বন্ধুরা, আজকে পবিত্র জুমার দিন, তাই ভাবছি আপনাদের সাথে একটি হাদিস শেয়ার করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কল্যাণের জন্য সপ্তাহের মধ্যে একটি দিন নির্ধারণ করেছেন, আর সেই দিনটি হলো পবিত্র জুমার দিন। বন্ধুরা, এ দিনে এমন দুইটি সময় আছে যেই সময়ে আমরা রাব্বুল আলামিনের কাছে যা চাইব তাই দিবেন তিনি। তাই ভাবছি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। বন্ধুরা, সে সময় দুইটি হলো যে যখন ইমাম সাহেব কী করবে, খুতবা দিবে, খুতবা পড়বে, ওই সময় আমি আপনি কি করতাম, মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতাম। আপনার কি কমে আছে সেটা কি করতেন, রাব্বুল আলামিনের কাছে চাইতেন যে আল্লাহ, তুমি আমার ব্যবসার মধ্যে খাইরে বরকত দান করো, তুমি আমার ছেলে মেয়েদের জন্য সুশিক্ষার ব্যবস্থা করো, তুমি আমার গুনাহসমূহ মাফ করো, তুমি আমার মা বাবার জীবনের গুনাহ মাফ করো। এরকমভাবে মনে মনে কি করতেন, দোয়া করতে থাকতেন। দ্বিতীয় যে সময়টি হলো বন্ধুরা, সেটি হলো যে আসরের নামাজের পর, অর্থাৎ আসরের নামাজ থেকে নিয়ে মাগরিবের আগ তৈরি যে সময়টুকুন, এই সময়ের মধ্যে কি করতেন, রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। পারলে দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আপনার কি প্রয়োজন সেটা চান, রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কি করবে, কবুল করবে, যদি আপনি মন থেকে দোয়া করে থাকেন। বন্ধুরা, দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ এরকম ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে আপনারা কন্টিনিউ পেতে থাকবেন। তাই বলছি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
Thanks for watching Mofid Official. Please subscribe our channel and press the bell icon.